রহমতুল্লাহি ওবরাকাতুহু। অনার্স প্রথম বর্ষ ব্যবস্থাপনা বিভাগের আজকে আমরা ব্যবস্থাপনা নীতিমালা সাজেশন দিব। শেষ মুহূর্তে আপনারা কোন কোন স্টেপগুলো ফলো করবেন, কিভাবে প্রস্তুতি নেবেন, এ বিষয়ে আমরা আজকে পূর্ণাঙ্গ আলোচনা করব। আমার সাথে যোগাযোগ করতে চাইলে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এবং আমার সম্পর্কে জানতে চাইলে এখানে ওয়েবসাইটের ঠিকানা দেওয়া রয়েছে। আমার সম্পর্কেই শুধু না, আপনাদের বইগুলো সম্পর্কে এবং বিভিন্ন ক্লাস সম্পর্কে জানতে চাইলেও আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখতে পারেন। আর management department first year second ইয়ারের যতগুলো ম্যাথ সাবজেক্ট রয়েছে, principles of accounting, principles of finance, business math, business communication, সবগুলো সাবজেক্ট, প্রতিটা সাবজেক্ট মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চাইলে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। এখানে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। যে সকল ব্যাচে আপনাদের যুক্ত হতে পারবেন, এই মুহূর্তে ভর্তি অ্যাভেলেবল রয়েছে, এখানে তালিকা দেওয়া রয়েছে, এই তালিকা অনুযায়ী যুক্ত হতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। শেষ মুহূর্তে আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন। আপনাদের জন্য ব্যবস্থাপনা নীতিমালায় শেষ মুহূর্তের প্রস্তুতিতে স্টেপ নাম্বার 1 প্রথম করণীয় হচ্ছে, যারা শুধু পাস করতে চায়, ফার্স্ট ক্লাস পেতে চায়, এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্য ক বিভাগের প্রশ্নগুলো পড়ে নেওয়া। কোন প্রশ্নগুলো পড়বেন? ব্যতিক্রম সাজেশন থেকে যে 99% প্রশ্নগুলো রয়েছে এগুলো পড়ে নেবেন। 99%গুলো কীভাবে পড়বেন? এগুলো মুখস্থ করতে হবে। আমি এখানে যা বলবো সব কিছুই কি মুখস্থ করার বিষয়। তাহলে আপনারা ব্যতিক্রম থেকে 99% প্রশ্নগুলো মুখস্থ করে নেবেন। কোন কোন ক্যাটাগরির শিক্ষার্থী একটু শুনে নেন ভালো করে, যারা শুধু পাস করতে চান, ফার্স্ট ক্লাস পেতে চান এবং এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীরাই। এর পরবর্তীতে সেকেন্ড স্টেপে আপনারা প্রথম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম অধ্যায় পড়ে নেবেন। যারা শুধু পাস করতে চান তাদের জন্য স্টেপ 1 এবং স্টেপ 2 এই দুইটা কভার করলেই যথেষ্ট। <clears throat> Step 1, step 2 এই দুইটা কভার করলেই যথেষ্ট। আপনারা এই দুইটা কভার করলেই শুধু পাস টার্গেটে পড়ে ফেলতে পারবেন। তবে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা অ্যাটাচড হিসেবে অষ্টম মানে চ্যাপ্টারটা পড়ে নেবেন, অর্থাৎ স্টেপ নাম্বার 3-তে অষ্টম চ্যাপ্টারটাও পড়ে নেবেন। যদি হাতে সময় না থাকে তাহলে অষ্টম চ্যাপ্টার পড়ার দরকার নাই। স্টেপ 1 এবং স্টেপ 2 কভার করেন। যারা শুধু পাস করতে চান এদের জন্য এতটুকুই যথেষ্ট। এখন যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারা অবশ্যই অবশ্যই স্টেপ 1, স্টেপ 2 কভার করবেন। স্টেপ 3 তো অবশ্যই কভার করতে হবে, পাশাপাশি স্টেপ 4টাও কি করতে হবে, কভার করতে হবে। যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে চান, অর্থাৎ যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে চান <clears throat> তারা ক বিভাগের 99% প্রশ্নগুলো পড়বেন, স্টেপ 2 এ প্রথম, ষষ্ঠ, সপ্তম অধ্যায় পড়বেন, স্টেপ 3-তে অষ্টম অধ্যায় পড়বেন, স্টেপ 4-এ তৃতীয় অধ্যায় পড়বেন, ঠিক আছে? এবং যারা ফার্স্ট ক্লাস পেতে চায় তারা এই 99% প্রশ্নগুলোর পাশাপাশি ব্যতিক্রম সাজেশনে যে 3 স্টার প্রশ্নগুলো রয়েছে এগুলো মুখস্থ করে নেবেন। তবে যারা শুধু পাস করতে চান তাদের জন্য কিন্তু এটা না, এটা যারা ফার্স্ট ক্লাস পেতে চান তাদের জন্য। এখন ফার্স্ট ক্লাস পর্যন্ত প্রস্তুতি যদি নেওয়া হয়ে যায় আপনাদের, সেক্ষেত্রে অনেকেই শিক্ষার্থী থাকে যে স্যার ফার্স্ট ক্লাসের প্রস্তুতি তো আমার নেওয়া শেষ, এখন আমি যদি এ প্লাস পেতে চাই তাহলে আমার কতটুকু প্রস্তুতি নিব? সো আপনাদের জন্য আরেকটু আগায় দিলে এ প্লাসের প্রস্তুতির ক্ষেত্রে স্টেপ নাম্বার 5 কভার করবেন। এখানে চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায় পড়ে নেবেন। চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায় পড়ে নেবেন কি আগের স্টেপগুলো সহ, অর্থাৎ যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা স্টেপ 1 থেকে 5 পর্যন্ত সবগুলোই কভার করবেন, অর্থাৎ ক বিভাগের 99% প্রশ্নগুলো মুখস্থ করবেন, 3 স্টার প্রশ্নগুলো মুখস্থ করবেন।
প্রথম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়ের ভিতরে খ এবং গ বিভাগের যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলোই ভালো করে পড়ে নেবেন, তাহলেই আপনাদের প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। তো আশা করা যায় আপনাদের এ বিষয়ে আমি পূর্ণাঙ্গ ধারণা দিতে পেরেছি। আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। আর আপনারা যদি চান মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করবেন আপনাদের অঙ্ক সাবজেক্টগুলো, তাহলে আমাদের অনলাইন স্পেশাল প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। যে সকল ব্যাচে যুক্ত হতে পারবেন এই মুহূর্তে সেগুলো এখানে তালিকা দেওয়া রয়েছে। ধন্যবাদ, আজকে পর্যন্তই। খোদা হাফেজ।